এক ছিল এক গরিব কৃষক, নাম রতন। প্রতিদিন সে খেতে হাল চাষ করত, কিন্তু তার জমিতে ফলত না ফসল। একদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল, তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল।
আহ, আর কত কষ্ট করব? একটাও ফল ফলছে না জমিতে।
রতন, মন খারাপ করিস না। এই একটা ছোট্ট কলা গাছ নে, কিন্তু মনে রাখিস, একে কখনো মিথ্যে বলবি না, নইলে এর জাদু হারিয়ে যাবে।
জাদু কলা গাছ? আচ্ছা মা, আমি যত্ন নেব।
পরের দিন সকালে রতন দেখে কলা গাছটা এক রাতেই বড় হয়ে গেছে আর তাতে সোনালি রঙের কলা ঝুলছে। তুমি তো রাজা হয়ে যাবে বে।
আরে বাবা, এ তো সোনার কলা!
না রে, এই জাদু আমি মানুষের কাজে লাগাবো।
রতন সেই কলা দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করতে লাগল, কিন্তু খবরটা পৌঁছে গেল লোভী জমিদারের কানে।
এই গরিব কৃষকের কাছে সোনার কলা? এটা তো আমাকেই নিতে হবে।
কুড়াল মারতেই গাছ থেকে বজ্রপাতের মতো আলো বের হয়।
কুড়াল মারতেই গাছ থেকে বজ্রপাতের মতো আলো বের হয়।
লোভীরা কখনো জাদু পায় না।
সকালে রতন জেগে দেখে গাছটা আবারও সোনালি হয়ে উঠেছে।
এই গাছ আমার নয়, আমাদের সবার আশীর্বাদ।